পরবর্তী সময়ে যখন আন্দোলন শেষ হলো, আন্দোলন শেষ হওয়ার পর এই বৈষম্যটাকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দিকে ধাবিত করা হলো। এই বৈষম্য বিরোধীতে এই আন্দোলনটাতে কিন্তু শুধু স্টুডেন্টরাই যে ছিল তা কিন্তু না, সব ধরনের মানে একবারে সব লেভেলের লোকেরাই এখানে নেমে আসছে। আপনার দল থেকে বলেন, বুড়ো বুড়ো বয়স্ক বা ছোট সবাই কিন্তু নেমে আসছে। দেখবেন যে ছোট ছোট বাচ্চারাও তখন পানি খাওয়াচ্ছিল, খাবার খাওয়াচ্ছিল, সবাই কিন্তু যথেষ্ট করেছে এই। কিন্তু এখন দেখা যাচ্ছে কি আহ আবার আহ মনে করেন যে প্রাইভেট বলেন, প্রাইভেট ইউনিভার্সিটি, তারপরে তখন কিন্তু ওই যে ক্লাস নাইন টেনের বাচ্চারাও চলে আসছে, প্রাইভেট বলেন এই বিশ্ববিদ্যালয় সবগুলো ভার্সিটি থেকে কিন্তু সবাই নেমে আসছে। কিন্তু পরবর্তী সময়গুলোতে দেখা যাচ্ছে মানে একচাটিয়া কমিটিগুলা হওয়াতে বৈষম্যটাকে কিন্তু আমরা কখনো ভাবিনি যে বৈষম্য এই এই রাজ এই আন্দোলনটা যে কখনো রাজনীতিক ক্যাটাগরিতে চলে যাবে, আমরা তখন কিন্তু এগুলা মাথায় নিয়ে নামিনি। পরবর্তী সময়ে যখন আন্দোলন শেষ হলো, আন্দোলন শেষ হওয়ার পর এই বৈষম্যটাকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দিকে ধাবিত করা হলো। হঠাৎ করে দেখা গেল কমিটি দেওয়া হইলো, তারপরে আপনার গ্রুপিং সৃষ্টি হইলো। যেরকম আমরা যখন বৈষম্য বিরোধীতে ছিলাম, মিরপুরে দশ নম্বরে ছিলাম, তখন আমাদের মধ্যে একটা ঐক্যবদ্ধ ছিল, আমরা কেউ কাউকে চিনতাম না, কেউ কাউকে চিনতাম না, সবাই সবাইকে হেল্প করতেছি। আমার পাশে যেই ছেলেটা আমি তাকে চিনি না, কিন্তু তাকে বাঁচানোর জন্য আমি গুলির মুখে দাঁড়ায় গেছি, এইরকম তখনকার সিচুয়েশন ছিল। কিন্তু দেখেন পরবর্তী সময়ে যখন স্বৈরাচার স্বৈরাচার পতন হলো, তারপর পর যে সময়গুলো গেল, তখন দেখা গেল কি এটাকে মানে একটা নির্দিষ্ট নির্দিষ্টর মধ্যে নিয়ে আসছে, খালি স্টুডেন্টরাই এই ইয়েতে ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শুধু স্টুডেন্টরাই এই বৈষম্য সমস্যাটা কিন্তু ওইখান থেকেই সৃষ্টি হয়েছে। আমি আসলে কোনো দল মত কারোকে ছোট করতে চাচ্ছি না, আমি আমার ওপিনিয়ন রাখছি। সমস্যাগুলো সৃষ্টি কিন্তু তখন থেকে হয়েছে যখন থেকে এটা একচাটিয়া নিয়ে নিয়ে যাওয়া হয়েছে যে শুধু স্টুডেন্টরাই এই আন্দোলন করছে না। আবার দেখেন যখন কমিটিগুলো দেওয়া হয়েছে, আমাদের এই মিরপুরে কমিটিগুলো এরকম ভাবে দেওয়া হয়েছিল, মানে আমি কিন্তু কয়েকটা আপনার সংবাদ সম্মেলনও করেছিলাম এই বিষয়টা নিয়ে, যারা অরিজিনালি আসলে আন্দোলনগুলো করছে অনেককে মাইনাস করে দেওয়া হয়েছে ওই সময়টা, মানে এমন ভাবে মাইনাস করা হয়েছে। আমি ওই সিচুয়েশন গুলো আসলে পার করে আসছি। আমার কাছে তখন মনে হয়েছে পাঁচ আগস্টের আগেই মনে হয় ভালো ছিল এই স্টুডেন্ট গুলো, পাঁচ আগস্টের পরে যারা আন্দোলন করছে তাদের অবস্থাগুলো দেখে, মানে যাদেরকে মাইনাস করা হয়েছে তাদের অবস্থাগুলো দেখে আমার কাছে অনেক খারাপ লাগছে। ওরা পারে না যে চিল্লায় হাউমাউ করে কান্না করে যে আমরা কার জন্য কি করলাম, কিসের জন্য কি করলাম।
তো এই সমস্যাগুলো কিন্তু এখান থেকে, এই যে কমিটি, কমিটি নিয়ে যে সমস্যাটা, বৈষম্যর প্রথম অধপতন শুরু হয়েছে আপনার এই কমিটি নিয়ে, মাইনাস নিয়ে। যারা প্রকৃত যোদ্ধা ছিল তাদেরকে মাইনাস করা হয়েছে। আপনি দেখবেন কমিটি, যখন কমিটিগুলো দেওয়া হয়েছে, প্রত্যেক দিন আপনার টাওয়ারের সামনে মারামারি মারামারি মারামারি, একটার পর একটা ঝামেলা চলতেই আছে।